রাত পোহালেই দেবাদিদেব মহাদেবের অত্যন্ত প্রিয় শ্রাবণ মাস। আর শ্রাবণ মাস উপলক্ষে বাঁকুড়া শহর সংলগ্ন দ্বারকেশ্বর নদী তীরে কয়েক শতাব্দী প্রাচীন এক্তেশ্বর শিব মন্দির প্রাঙ্গণে ঐতিহ্যমণ্ডিত শ্রাবণী মেলার প্রস্তুতিও শেষ পর্যায়ে। এই মাসের প্রতিটা দিন পুণ্যার্থীদের ব্যাপক ভিড় লক্ষ্য করা যায়। তবে সোমবারগুলিতে সেই সংখ্যা কয়েক গুণ বেড়ে যায়। শুশুনিয়ার পাহাড়ি ঝর্ণার জল নিয়ে এসে ওই দিনগুলিতেই দেবাদিদেবকে অর্পণ করেন পুণ্যার্থীরা। মন্দির কমিটির সদস্য লালমোহন দেওঘরিয়া বলেন, এক মাস ব্যাপী শ্রাবণী মেলা উপলক্ষে পরিকাঠামো উন্নয়নের কাজ চলছে। লক্ষ লক্ষ ভক্ত মন্দিরে আসেন, সে কারণেই প্রশাসনের তরফে প্রয়োজনীয় নিরাপত্তার ব্যবস্থা করা হয়। এবার বারোই শ্রাবণ মঙ্গল ঘট ও ছাব্বিশে শ্রাবণ অন্নকূট উৎসবের আয়োজন করা হয়েছে বলেই জানান তিনি।
শ্রী শ্রী এক্তেশ্বর বাবার মন্দির বাঁকুড়া জেলার গর্ব। এই মন্দিরকে কেন্দ্র করে শ্রাবণী মেলা উৎসব আজ এক মাস ব্যাপী মন্দিরে কাজ কর্ম চলছে, যেমন রঙের কাজ, নিকাশির কাজ, ড্রেনের কাজ, রাজমিস্ত্রি, মার্বেল, চেকাস টালি, সম্পূর্ণ নতুন সংস্কার নতুন সংস্কার মন্দিরের চারদিকে হচ্ছে। এবং ভক্তজনের সুবিধার স্বার্থে আমরা একটা পেছনে ওই পেছনের রাস্তার পনেরো বিঘা মাঠ পরিষ্কার পরিচ্ছন্ন চলছে, ভক্ত সেবা এবং ওখানে ওই ভজনের আয়োজন করেছি আমরা।
কি কি প্রোগ্রাম থাকছে এবার শ্রাবণ মাসে?
আমাদের সিঙ্গার প্রতিদিন সিঙ্গার আরতি হবে, সাতটা থেকে শুরু, নটার মধ্যে শেষ, এবং প্রসাদের ব্যবস্থা আছে দৈনন্দিন।
এছাড়াও যে
দ্বিতীয় এবং তৃতীয় রবিবার লক্ষাধিক লোকের সমাগম।
রান্না করতে বললে
অন্নকূট আমাদের এবারে বারোই শ্রাবণ মঙ্গলঘট বাবার এবং ছাব্বিশে শ্রাবণ অন্নকূট মহাপ্রসাদের আয়োজন করেছি। কমিটির পক্ষে ব্যবস্থা আমরা নিচ্ছি।
আপনার নাম?
আমার নাম শ্রী লালমোহন দেহুরিয়া।
পুরোহিত পরেশ দেওঘরিয়া বলেন, শ্রাবণ মাসে প্রতিটা রবিবার রাত থেকেই মন্দিরে পুণ্যার্থীদের ঢল নামে। সেই সময় প্রয়োজনে রাত দুটো থেকে তিনটের মধ্যে মন্দিরের দরজা খুলে দেওয়া যায়। এই সময় প্রতিদিন বিশেষ শৃঙ্গার অনুষ্ঠিত হয়। এই সময়কালে জেলা রাজ্যের গণ্ডি ছাড়িয়ে ভিন রাজ্য থেকেও শিব ভক্তরা এক্তেশ্বর মন্দিরে ভিড় করেন বলেই জানান তিনি।
যারা শ্রাবণের ব্রত করেন, আষাঢ়ের সংক্রান্তি হইতে শ্রাবণের সংক্রান্তি পর্যন্ত এক মাস, এবং কিছু কিছু যাত্রীরা করেন পয়লা শ্রাবণ হইতে পয়লা ভাদ্র পর্যন্ত এক মাস টানা তারা নিরামিষ নিরামিষ খাওয়া দাওয়া করে, পুজো পাঠ করে। এবং যারা দৈনন্দিন আসতে না পারলেও গ্রামে গঞ্জে শিবকে এক্তেশ্বর বাবার নাম করে জল ঢালেন, পুজো করেন।
এবং সংক্রান্তির থেকে সংক্রান্তি পর্যন্ত, পয়লার থেকে পয়লা পর্যন্ত যারা ব্রতীরা করেন তারা এক্তেশ্বর মন্দিরের দিন না আসলেও কিছু কিছু ব্যক্তিরা আসেই আসে। ভিড় ভাট্টা প্রচণ্ডভাবে হয়, সিঙ্গার হয়, এক মাস সিঙ্গার হয়, বিরাট সিঙ্গার হয়, খাওয়ান দাওয়ান হয়, ভোজন হয়। ভোলে বাবার বাঁকে করে সুসিনার থেকে জল নিয়ে আসে এবং লাইন দিয়ে জল নিয়ে আসার পরে ওই কাবাড়িয়া ডেকে সেবা করার জন্য ক্যাম্প থাকে, তাদের জন্য করে। বাবার কি এমনই মহিমা, যাত্রী প্রচুর হবে, কারণ বাইরের থেকে আসবেই। মারোয়ারি, বাঙালি, হিন্দুস্তানি, বিহারি, গুজরাটি সব রকম আসে, পুজো করে লাইন দিয়ে। একদিকে রবিবার রাত্রি প্রচণ্ডভাবে ভোলে বাবা থাকলে রাত্রি দুটোই মন্দির খোলা হয়, এবং যদি কম যাত্রী ভোলে বাবা থাকে কাবাডিয়া তাহলে আপনার তিনটেই খোলা হয়। এরকম করে করে হয়, একদম সারা দিন ব্যাপী চলে, সারা রাত সকাল পর্যন্ত। হ্যাঁ, আমার নাম পরেশ দেঘুরিয়া।
আপনার নাম?